নোয়াখালীতে টানা বৃষ্টি ও জোয়ারের পানিতে নিম্নাঞ্চল প্লাবিত, আশ্রয় কেন্দ্রে সাধারণ মানুষের ঢল। নোয়াখালীতে টানা বৃষ্টি ও জোয়ারের পানিতে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় আশ্রয় কেন্দ্রগুলোতে সাধারণ মানুষের ঢল নেমেছে। নোয়াখালী থেকে আব্দুল কুদ্দুস রানার রিপোর্ট। শুধু আসসালামু আলাইকুম। টানা দুই দিনের বৃষ্টি এবং জোয়ারের পানিতে নোয়াখালীর নিম্ন অঞ্চল প্লাবিত। শুধু আমরা এই মুহূর্তে আছি নোয়াখালীর দুই নং ওয়ার্ড চিরমোড়, এর পাশে আছে নোয়াখালীর ফতেপুর প্রাথমিক বিদ্যালয়। জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায় নোয়াখালীর নিম্নাঞ্চলের সাধারণ মানুষ ফতেপুর প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় কেন্দ্রে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন।
করলে তো আবার মানুষের সড়ক লড়তো না।
পানির জন্য আমরা কোনো কিছুই পরিবর্তন করতে পারতেছি না, আমরা ঘর থেকে বেরোতে পারতেছি না। টয়লেট আমাদের উপরে একবার উঠে এসছে, মানে কোন এই দেখেন আমাদের হাতের কি অবস্থা, এই ময়লা পানি, এই যে দেখেন, এই দেখেন এখন আমার পুরো বাড়ি ডুবে গেছে, এলাকায় পুরাই ডুবে গেছে। ওয়ার্ড নম্বর দুই। এখানে আমাদেরকে আইসি আর প্রথমে দুইটা দুটো বিস্কুট দিছিল, আর দিকে খিচুড়ি দিছিল। এখন আমরা এদিকেও যেতে পারতেছি না, ওইদিকে আমাদের পুরো আমরা নিরুপায়, আমরা রোহিঙ্গা খেয়েই খারাপ হয়ে গেছি।
আমাদের বাড়িতে হলো স্টেশনের পূর্ব পাশে খুবই বেশি পানি, বসবাস করার কোনো ব্যবস্থা নাই, এই জন্য এখানে আইসি। এখানে খুব ভালো অবস্থা আছে, সরকারিভাবে কিছুই পাই নাই। এখানে আমরা এলাকাবাসী বা যারা যেটা দিতেছে এখন পর্যন্ত এই খুবই ভালোভাবে আছি, পরিবেশও ভালো আছে এবং মোটামুটি সামনের দিকে কি হয় সেটা জানি না। সরকারের কাছে চাওয়া হলো আজকে সারাদিন এখানে পানি কাঞ্জির ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে আসি, এখন পর্যন্ত সরকারিভাবে কোনো একটি কেউ আসে নাই, জিজ্ঞাসা করে নাই যে আমরা কিভাবে আছি এখন পর্যন্ত। কারণ সরকারের কাছে চাওয়া পাওয়া, আমরা অনেকগুলো লোক এই এলাকার আরো লোক আসতেছে, এত পানি যে যে আমরা বিগত আমার বাপও কোনোদিন এত পানি দেখে নাই।
আমরা হাতিয়া থেকে আগত নোয়াখালী অবস্থানরত বিভিন্ন শিক্ষার্থীরা হাতিয়া ছাত্র কল্যাণ পরিষদ একটা স্বেচ্ছাসেবী সংগঠন। এখানে মাছ জড়িত বন্যা কবলিত অঞ্চলে মানুষের বিভিন্নভাবে পানিতে তলিয়ে বা বিভিন্ন অবস্থানরত আছে। আমরা ওদেরকে উদ্ধাররত বিভিন্ন অসুস্থ রোগী, মুমূর্ষু রোগীদেরকে বিভিন্ন নিরাপদ স্থানে নেওয়ার ব্যবস্থা করতেছি। আমরা সকাল সকাল থেকে এখানে নিয়োজিত আছি।
শুধু এই মুহূর্তে আমাদের সাথে বেশ কিছু ছাত্র সমাজের প্রতিনিধি উপস্থিত আছেন, যারা সকাল থেকে পানিবন্দী মানুষের সহযোগিতায় কাজ করেছেন। আমরা তাদের সাথে কথা বলছি। কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি অনেক ভয়াবহ, মানুষের
ঘর বাড়ি সকল কিছু ডুবে এখন বন্যা কবলিত এলাকা, মানুষের অবস্থা অনেক খারাপ।
কি পরিমাণ পরিবার এখানে আশ্রয় নিয়েছে?
আমাদের যে পথপুর এখানে যে স্কুল আছে ওইখানে প্রায় পঞ্চাশটা ফ্যামিলির মতো এখানে আশ্রয় নিয়েছে। এখন আছে ওনারা।
তাদের খাওয়া দাওয়া এবং অন্যান্য বিষয়ে বিষয়ে আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়েছেন?
ওইখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, দুপুরেও খাওয়া হয়েছে, এখন আবার শুকনো খাবার দেওয়া হবে। খাওয়া দাওয়া নিয়ে আল্লাহর রহমতে সব ঠিক আছে। তারপরে যদি কেউ যদি দিতে চায় এখানে আসতে পারে, এখানে আছে নোয়াখালী কলেজে আছে, আমরা দোনো জায়গাতেই খুলে দিছি, দোনো জায়গাতেই মানুষ আছে। ওইখানে নোয়াখালী কলেজে প্রায় পঁয়ত্রিশ জনের মতোই আছে।
জোয়ারের পানির বৃদ্ধির সাথে সাথে আশ্রয় কেন্দ্রে ঢল নেমেছে সাধারণ মানুষের। এখনো পর্যন্ত সরকারি কোনো সাহায্য না আসলেও পানিবন্দী মানুষের সহযোগিতা এগিয়ে এসেছেন এলাকার ছাত্র সমাজ ও এলাকার মানুষ। নোয়াখালী থেকে আব্দুল কুদ্দুস রানা, মেঘনা টোয়েন্টি ফোর।